আজ ভিডিও শুরুতেই আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। আচ্ছা বলুন তো, ভগবান কি সত্যি অপবিত্রতা পবিত্র বোঝেন? তাহলে অশৌচ থাকলে আমরা মন্দিরে গেলে সমস্যা কোথায়? কারোর মৃত্যু হলে কিংবা সন্তান জন্মের পর বাড়িতে বলে দেওয়া হয় মন্দিরে যেও না, ঠাকুরের হাত দিও না। কিন্তু প্রশ্ন হলো, ভগবান কি দূরে সরে যান, নাকি আমাদের মনটাই দূরে সরে যায়? আজ আমরা এই প্রশ্নের উত্তর খুঁজব ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব আর মা সারদা দেবীর উপদেশ, শিক্ষা আর জীবন থেকে। ভিডিও শেষে আপনি বুঝতে পারবেন অশৌচে মন্দিরে না যাওয়ার আসল কারণ কি। কিন্তু চলুন তার আগে আমরা জেনে নিই অশৌচ আসলে কি। অশৌচ মানে অপবিত্র, এটা আমরা শুনে এসেছি। কিন্তু ঠাকুর বলতেন শরীরের অপবিত্রতা আর মনের অপবিত্রতা এক জিনিস নয়। মৃত্যু বা জন্মের পর ঘরে অশৌচ হয়, কারণ সেই সময় ঘরের পরিবেশ থাকে মানসিক শোক, দুশ্চিন্তা, ক্লান্তি, অস্থিরতা। এগুলো মনের ভেতরে তরঙ্গ তোলে। এই অস্থির মন নিয়ে পূজা করলে কি সত্যি ঈশ্বর পাওয়া যায়? একটু পরেই আমরা জানব। তার আগে শুনি ঠাকুরের শিক্ষা। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, মন যদি পরিষ্কার না হয় হাজারবার গঙ্গা স্নান করলেও লাভ নেই। অশৌচের সময় মন শোকে ভারী, চিন্তা অশান্ত, ভেতরে অস্থিরতা। এই অবস্থায় মন্দিরে গেলে শরীর যাবে, কিন্তু মন যাবে না। তাই নিয়ম হলো এই সময়টা নিজেকে স্থির করো, মনকে শান্ত করো। মানে ভগবান দূরে যান না, আমরাই প্রস্তুত থাকি না। চলুন এবার শ্রী শ্রী মা সারদা দেবীর শিক্ষা। এক ভক্ত একবার জিজ্ঞেস করেছিলেন মাকে, মা আমি অপবিত্র, তোমার নাম নিতে পারি? মা তাকে বলেছিলেন, মানুষ কি অপবিত্র হয়? মন খারাপ হলে শুধু নাম নাও।
এখানে বড় সত্যটা হলো, মা কখনো বলেননি ভগবান দূরে থাকেন। তিনি বলতেন, ভগবান মন চায়, দেহ নয়। তাহলে মন্দিরে না গিয়ে ঘরে বসে কি করা উচিত? চলুন একটু বাদেই বলছি। তার আগে জানি অশৌচে মন্দিরে না যাওয়ার আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক কারণ কি। বন্ধুগণ, এটা নিষেধ নয়, এটা সুরক্ষা। কারণ শোকের কম্পন, মৃত্যুর পরে ঘরের পরিবেশ ভারী থাকে। দ্বিতীয়, মন একাগ্র নয়, পূজা মানে একাগ্রতা। তৃতীয়, শরীর ক্লান্ত, শিশু জন্মের পর মায়ের শরীর দুর্বল। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বলতেন, শরীর আর মন ঠিক না থাকলে ভগবানের নামও ঠিক হয় না। এবার জানি বৈজ্ঞানিক কারণ। প্রথম, শোক ও মানসিক অবস্থা। মৃত্যুর পরে মানুষের শরীরে বাড়ে মানসিক অবসাদ, মনোযোগ কমে যায়, স্ট্রেস হরমোন বাড়ে। এই অবস্থায় মনোসংযোগ কম, সিদ্ধান্তর ক্ষমতা কম, আবেগ অস্থির থাকে। তাই ধ্যান বা পূজা করতে গেলে মস্তিষ্কে যে শান্ত তরঙ্গ দরকার তা তৈরি হয় না। এই অস্থির মস্তিষ্ক নিয়ে মন্দিরে গেলে কি হয় জানেন? চলুন জানি। দ্বিতীয়, শিশু জন্মের পরে শারীরিক বিজ্ঞান। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, শরীর দুর্বল হলে বিশ্রাম দরকার। বিজ্ঞানও বলে, ডেলিভারির পর শরীরের ইমিউনিটি সিস্টেম দুর্বল, ইনফেকশনের ঝুঁকি বেশি, রক্তক্ষয়, ক্লান্তি। তাই মন্দিরের ভিড় জায়গায় সংক্রমণের সম্ভাবনা থাকে, তাই মন্দিরে যেও না। শরীরকে রক্ষা করার নিয়ম। এবার তৃতীয়, পরিবেশগত বিজ্ঞান। মৃত্যুর পর বাড়িতে ভিড়, ঘুম কম, খাবার অনিয়ম। এই অবস্থায় শরীর ও মন দুই ভারসাম্যহীন। মন্দিরে গিয়ে দাঁড়ানো মানে অতিরিক্ত চাপ। তাই এই নিয়মটার মানে হলো, আধ্যাত্মিক মানে মন অস্থির, একাগ্রতা কম, ভক্তি গভীর হয় না, সূক্ষ্ম শক্তির ভারসাম্য কম। আর বৈজ্ঞানিক কারণ, স্ট্রেস হরমোন বাড়ে, ব্রেন ফোকাস কমে, শরীর দুর্বল হয়, ইনফেকশনের ঝুঁকি বাড়ে।
তাই বন্ধুগণ, ধর্ম কখনো অকারণে নিয়ম দেয় না। ঠাকুর শিখিয়েছেন মনকে প্রস্তুত করতে, আর বিজ্ঞান বলছে শরীরকে বিশ্রাম নিতে। তাই অশৌচ মানে ভগবান থেকে দূরে থাকা নয়, এটা মন ও শরীরকে প্রস্তুত করার সময়। তাহলে প্রশ্ন আসতেই পারে, অশৌচের সময় যদি মন্দিরে না যায়, পুজো না করি, তাহলে কি ভগবান রাগ করেন? না, এক্কেবারে রাগ করেন না। শ্রী শ্রী মা সারদা দেবী বলেছিলেন, ভগবান মা বাবার মতো, তিনি জানেন কখন সন্তান দুর্বল। এই সময় মন্দিরে না যাওয়া মানে নিজেকে জোর না করা। চলুন এবার জানি তাহলে অশৌচের সময় কি করা উচিত। মন্দিরে না গিয়ে মনে মনে নাম জপ করুন, ঠাকুরের ছবি দেখুন, প্রার্থনা করুন, কান্না করুন ভগবানের কাছে। মা বলতেন, যে কাঁদে সেই পায়। সবচেয়ে বড় কথা, অশৌচ শরীরের, আত্মার নয়। মন্দির বাইরে নয়, আমাদের ভেতরে। ঠাকুর বলতেন, যার ভেতরে ভক্তি তার হৃদয়ই কালী মন্দির। তাহলে বন্ধুগণ, আজ আমরা বুঝলাম অশৌচ মানে ভগবান থেকে দূরে থাকা নয়, এটা মন আর শরীরকে সামলে নেওয়ার সময়। মৃত্যুর শোক হোক বা নতুন প্রাণের আগমন, এই সময় মানুষ ভেতরে ভেঙে থাকে, ক্লান্ত থাকে। ঠাকুর শিখিয়েছিলেন, ভগবান নিয়মে নয়, ভক্তির মনে থাকে। আর শ্রী মা শিখিয়েছিলেন, মন ঠিক করো, তারপর এসো, আমি আছি। মন্দিরে না যাওয়া নিষেধ নয়, এটা নিজেকে জোর না করার করুণা। কারণ মন্দির শুধু পাথরের ঘর নয়, আপনার মনটাই আসল মন্দির। যদি মনে ভক্তি থাকে তাহলে ভগবান কখনো দূরে নন, কখনোই না। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।